প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে সেকেন্ড কাউন্সিলিং নিয়ে কার্যত একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট, বলা যেতে পারে সব জল্পনার অবসান। আবারও উঠে আসলো সিরিয়াস একটি টপিক, তাই আর্জেন্ট বেসিসে আপনাদের জন্য এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আজকের ডেটে দাঁড়িয়ে, অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মে মাসের একেবারে শেষ পর্যায়ে এসে গতকালকে ম্যাট কেসের শুনানির পরে পরেই সেকেন্ড কাউন্সিলিংকে কেন্দ্র করে কার্যত সমস্ত জল্পনার কিন্তু অবসান। অবশেষে সেই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর খবরটি উঠে এলো। বন্ধুরা, সেই খবরের দিকে আমরা লক্ষ্য রাখবো, পাশাপাশি আমরা কোর্ট অর্ডারটি কখন আসছে গতকালকে শুনানির ক্ষেত্রে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখবো। চলুন অন স্ক্রিনে গিয়ে বিষয়টিকে আমরা সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমরা চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটের কেস ডিটেলসে এবং সেখান থেকে ম্যাট কেসের যে বর্তমান প্রেজেন্ট স্ট্যাটাস, প্রেজেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে এবং গতকালকে শুনানির পর থেকে উঠে আসছে, তাতে কার্যত চাকরিপ্রার্থী বন্ধুদের মাথায় হাত। যে বিষয়টি জানা যাচ্ছে যে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও দীর্ঘ এক মাসের পরে পড়ে গিয়েছে, সেটি হচ্ছে আঠাশে জুন দু হাজার চব্বিশ। Application stage group two fixed ম্যাটারে মামলা থাকছে। তবে সেক্ষেত্রে মামলা পার্ট আট হবে কিনা এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে সবথেকে চাঞ্চল্যকর বিষয় এটাই যে যে সমস্ত চাকরিপ্রার্থী বন্ধুরা জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন তাদের পাশাপাশি যে সমস্ত বন্ধুরা সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষায় রয়েছেন, অর্থাৎ তারা ওয়েট লিস্টেড হয়েও এখনও পর্যন্ত বিভিন্ন কারণবশত উপরের দিকে না উঠে আসার কারণে তাদেরকে ওয়েট অর্থাৎ আরও অপেক্ষার প্রহর কিন্তু গুনতেই হচ্ছে। সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষা যারা ছিলেন তাদের জন্য মারাত্মক একটি খবর, আরও দীর্ঘ এক মাসের দীর্ঘায়িত একটি সময়সীমা কিন্তু তাদেরকে অতিক্রম করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা কিন্তু সরাসরি অনস্ক্রিনে বিষয়টি দেখতে পাচ্ছেন যে একুশে মের পর সেই ডেট আবারও কিন্তু নতুনভাবে নেক্সট হিয়ারিংয়ে চলে এসেছে আঠাশে জুন দু হাজার চব্বিশ, দীর্ঘ এক মাসের দীর্ঘায়িত একটি সময়। এমনিতেও ইতিপূর্বে কয়েক মাস অতিক্রান্ত হওয়ার পর ম্যাট কেস ফিক্সড ম্যাটারে কিন্তু গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে দীর্ঘ সময় ধরে, বিভিন্ন বিষয়ে তথ্য পেশ হয়েছে এবং তারপরে পরে আবারও কিন্তু গরমের ছুটি কাটানোর পরে এই মামলা চলে আসছে আঠাশে জুন দু হাজার চব্বিশে। সেক্ষেত্রে সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষায় যে সমস্ত যোগ্য বঞ্চিত প্রার্থীরা অপেক্ষা করে রয়েছেন তাদের ক্ষেত্রে অপেক্ষার প্রহর অবশেষে আবারও কিন্তু অধিক সময় একটু বৃদ্ধি পেল। ধৈর্য ধরে থাকতে হবে। মারাত্মক খবরটি উঠে আসছে মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে যে স্ট্যাটাস চলে এসেছে সে বিষয়ে আপনাদের সামনে অন স্ক্রিনে রেখে বিষয়টিকে আলোচনা করবার চেষ্টা করলাম। তবে সব ক্ষেত্রেই মনে রাখতে হবে যে ম্যাট কেস যাবতীয় জট কাটিয়ে একটু একটু করে কনক্লুশনের দিকে কিন্তু এগোচ্ছে এবং এগোবার মতো সম্ভাবনা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কারণ মহামান্য কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টের ডিভিশন বেঞ্চে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি যথেষ্ট গুরুত্ব দিয়ে কিন্তু মামলাটিকে অবজার্ভ করছেন, যাবতীয় খুঁটিনাটি বিষয়ে তিনি চাইছেন এবং যাবতীয় বিষয় কিন্তু তিনি লিপিবদ্ধ করছেন। সেক্ষেত্রে সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষায় যারা রয়েছেন তাদের দাবি নিয়ে অবশ্যই কমিশনের দ্বারস্থ হয়েছিল, সম্মানীয় চেয়ারম্যান সাহেবের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। পরবর্তী ক্ষেত্রে এ বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আদৌ গ্রহণ করা হবে কিনা বা গ্রহণ করা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা সে বিষয়ে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। তবে যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে কমিশন সমস্ত বিষয়টি ছেড়ে রেখেছে এবং সেখান থেকে নির্দেশ আসার পরে পরেই কিন্তু কমিশন সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের বিষয় কার্যক্রম শুরু করবে, তাই আরও কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে নেক্সট হিয়ারিং ডেট পর্যন্ত। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।